তো আমার সাদা খরগোশটাও বাচ্চা দেবে আজকে। সকাল সকাল আমি খাবার দিতে আসছি, এখন দেখি হলো ও সকালবেলায় খড় নিচ্ছে, ঘর বানাচ্ছে। বেশিরভাগ রাত্রেই বাচ্চা দেয়, কিন্তু আজকে দেখি সকালবেলা ঘর বানাচ্ছে। এখনই বাচ্চা দিবে নাকি হলো রাত্রে দিবে সেটা এখন দেখার বিষয়। আর আমার আগের বাচ্চাগুলো তো অনেক বড় হয়ে গেছে, তার মধ্যে একটা মারা গেছে, একটা খাঁচা থেকে বের হয়ে গেছে। কোন দিক দিয়ে যে বের হয়, একটু আগেও একটা বের হয়ে গেছে, আমি মাত্র ঢুকাইতেছি তখনই দেখলাম যে হলো মানে খড় নিচ্ছে, ঘর বানাচ্ছে। তো আমি প্রথমে দেখি কোন দিক দিয়ে, এই যে একটুখানি ফাঁকা, এই ফাঁকা দিয়ে বারবার বেরোয়। তো এই ফাঁকাটা এখন বন্ধ করতে হবে আমাকে। ওই যে ভেতরে ঢুকবে এখন, ওই যে ভেতরে ঢুকে গেল। তো আগের বার, আগে যেই কয়বার বাচ্চা দিছে, এই দুইটা একসঙ্গেই বাচ্চা দিছে। এটার এই যে এই কালারটা, এটা একসঙ্গে বাচ্চা দিছে। আর এইটা আর এইটা দুইটাই মেল। আমার আগের যে দুইটা বাচ্চা টিকছে সেই দুটোর মধ্যে দুইটাই মেল। তো এখন হলো প্রচুর মারামারি করতেছে, এদেরকে সেপারেট কেজ দিতে হবে। এখন দেখি এটা আজকে কয়টা বাচ্চা দেয়। আর সিল্কিটা আর মোরগাটা এখানেই রাখছি। ডায়মন্ড ডাবের বাচ্চাটাও বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। আর কিছুদিন পরেই মানে ওরা শিখে যাবে। আর এই যে আগের বাচ্চাটা, এই যে মানে ডায়মন্ড ডাব খুব তাড়াতাড়ি দেখি ডিম দিচ্ছে এবার। মানে আগের বার যেমন একবার ডিম দিয়ে অনেক সময় ওয়েট করছিল, আর এবার দেখি খুব তাড়াতাড়ি ডিম দিচ্ছে, আবারও খুব তাড়াতাড়ি ডিম দেবে। ওই যে বুড়িটা বসে আছে বড়টা। আমার এই মুরগিটাকে আমি খুব মানে বাইরে বেরি করি না, এখানে খাবার জল দিয়ে রাখি সবসময়। তো এখান থেকে কারণ কি যদি খুব দরজাটা, খাঁচার দরজাটা যদি খুলে রাখি তাহলে অন্য মুরগি তিতির সবগুলো উঠে ডিস্টার্ব করে, তার জন্য খাঁচা বন্ধ করে রাখতে হয়। আর খাঁচা যেহেতু বন্ধ করে রাখতে হয়, তাই খাবারের ভেতরেই দিয়ে রাখি। কিন্তু এইটা এখানেই থাকে, কারণ কি বাকিগুলা ওই যে ওইটার মধ্যে ডিম পারে, তাই এটাকে এখানেই মানে খোলাই থাকে, তো কোনো অসুবিধা হয় না। এটা সকালবেলা প্রত্যেকদিন সবগুলোর সঙ্গে বেরোয়, খাওয়া দাওয়া করে এসে এই যে বসে পড়ে। ওই যে হাঁস তিনটা স্নানে ব্যস্ত, তিনটা না একটা স্নান করতেছে আর দুইটা যে বাইরে আছে। আর হাঁস টোটাল দুটা হাঁসই একসঙ্গে ডিম পারতেছে, একদিন পরপরই ডিম পারতেছে। প্রথম দিন বুড়িটা পারে, তো পরের দিন বাচ্চাটা পারে, তারপরের দিন আবার বুড়িটা, আবার বাচ্চাটা। টোটাল চারটা ডিম পারছে, মানে দুইটা দুইটা করে চারটা ডিম পারছে। আমি ডিমগুলো দেখাই। বাপরে, ঢাইকে রাখে, নিজের ডিম নিজে ঢাইকে রাখে দুইজনেই। এই তো এটা হলো বড়টার ডিম, সাইজ দেখো খুবই বড় সাইজ একদম। আর এটা হলো ছোটটার ডিম, ছোটটার ডিমগুলো একটু লম্বা লম্বা টাইপ, তো আমি ঢাইকেই রাখি।
আর আজকে ওদের খাবারে দিয়েছি কুড়া, খাবার শেষ হয়ে গেছে, তো কালকে কুড়া নিয়ে এসেছি। তো আমি যাওয়ার সময় পাচ্ছি না ফিড আনার জন্য, আর আমার এখানে ফিড পাওয়া যায় না, আমার এখান থেকে 25 কিলোমিটার দূরে গিয়ে ফিড আনতে হয়। তাই আজকের ফিড আনি নাই, কুড়া নিয়ে আসছি। আর এখানে নতুন সেট হচ্ছে, এখানে হাঁসের ঘর বানানো হচ্ছে, একদম পাকা করে ঘর হবে সিমেন্টের ইট দিয়ে। সামনেটা শুধু নেট থাকবে আর চারদিকে একদম পাকা থাকবে ওপরটাও, কারণ কি দিনের বেলা থাকবে না, শুধু রাত্রেবেলা রাখার জন্য। আর এত স্ট্রং বানানো হচ্ছে একটাই কারণ, কারণ আমাদের এদিকে প্রচুর শিয়ালের অত্যাচার বাড়ছে। মানে এত শিয়াল সন্ধ্যা হলেই ওই মারতে মারতে ডাকা শুরু করে দেয় শিয়াল। তো এর জন্য আর এরকম খাঁচায় প্রচুর রিস্ক মনে হচ্ছে, তো এর জন্য পাকা করে একদম বানানো হচ্ছে। এখানে টোটাল দুইটা খাঁচা হবে, মানে ছোট ছোট শুধু রাত্রে থাকার জন্য। মাঝখান থেকে একটা পার্টিশন হবে দুটা, তাও 4 ফিট বাই 4 ফিটে দুইটা করে খাঁচা হবে। টোটাল 8 ফিট আছে, মানে 8 ফিট না একটু বেশি আছে, 9 বাই 5.5 আছে। কিন্তু এই যে সাইডে পাকা যেহেতু, তো সাইডে একটু বাদ যাবে, তো ভেতরে 4 ফিট করে থাকবে। আর এই যে বড় তিতিরটা আর ওই যে বাচ্চা দুইটা, বাচ্চাটা ভালোই বড় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময়ের জন্য টাটা, বাই বাই। আর আমি খরগোশের কি আপডেট আছে সেটা খুবই তাড়াতাড়ি পরের ভিডিওতে আমি জানাচ্ছি।